আজকের ভিডিওতে আমরা দেখব রুবিক্স কিউবটা কিভাবে মেলানো যায়। তো দেখতে পাচ্ছেন আমি সাদা মিডিলে যেটা আছে সেটা চুজ করব। এই যে সাদা মিডিলে রয়েছে, তো আমরা এটা মেলানোর জন্য আমরা কি করব, এইদিকে এই যে কালারটা আছে এখানে কি সাদা রয়েছে, এটাও কিন্তু এই সবুজ কালারের হতে হবে। এটা হচ্ছে লাল, এখানেও লাল এবং উপরে সাদা হতে হবে। এখানে নীল রয়েছে, তাহলে এখানেও নীল এবং সাদা এটা আনতে হবে। তারপর এখানে রয়েছে পিঙ্ক, এই পিঙ্কের সাথে এই সাদা মেলাতে হবে। তো এটা কোথায় রয়েছে আমরা সেগুলো ধরেন এই লালটা যেখানে আছে আমরা ঘুরাইলেই লালের সাথে এই যে লাল, এই যে সাদা, এটা মিলে গেছে। এদিকে পিঙ্কটাও মিলে গেছে। তাইলে আমরা এখন নিয়ে আসতে হবে এখানে নীল, এখানে নীল এবং সাদা, এটা কোথায় রয়েছে আমরা সেটা দেখব, দেখে এটা নিয়ে আসবো। ওকে, এখানে রয়েছে, তো আমরা এটা ঘুরিয়ে এটা নীলের কাছে নিয়ে আসবো। এই যে নীল, এই যে নীল, এই যে সাদা, এটা এখন উপরে উঠবে। তো এটা উপরে তোলার জন্য আমাদের একটা এই যে রয়েছে এটা এই ঘরে নিতে হবে, এই যে এই অবস্থায় নিতে হবে, এটা এখানে আসছে। তো এটাকে আমরা নেওয়ার জন্য এটা এইভাবে ঘুরিয়ে এইভাবে করে দিতে পারি। এই যে আছে এখান থেকে, তো এখান থেকে আমরা এটাকে এইভাবে তুলে দিলাম। তাহলে এই যে নীল নীল মিলে গেল। এখন এটাকে আমরা ঘুরিয়ে এই যে উপরের দিকে নিয়ে যাব। এই যে এই যে নীল এবং সাদা মিলে গেল। এবং আমরা এখন এটা মিলাবো। এটা মেলানোর জন্য আমরা এই যে হুম এই যে দেওয়ার পর এই অংশটা আমরা এদিকে নিয়ে নিব। এদিকে নিয়ে নিলে এটা মিলে যাবে। এই যে এই যে এটা মিলে গেছে। ওকে, এখন এটা আমরা তুলে দিলাম। তাইলে এখানে দেখুন এই যে লাল মেল মিলে গেল, এই যে গ্রিন। এখন এটা এটা মিলালেই আমাদের হয়ে যাবে। এটা এখানে চলে আসছে, তো আমরা এদিকে ঘুরিয়ে নিলাম। এই যে এটা এখন এখানে আসবে, সেজন্য আমরা এটাকে এইভাবে ঘুরিয়ে এই যে এভাবে তুলে দিলাম। তারপর এটা ঘুরেছিলাম, এই যে মিলে গেল। তাহলে এই যে দেখুন এখন প্লাস সাইন মিলে গেল, যে যে এই যে। এখন আমরা যেটা করব, এটার এই এই অংশটা, এই যে সাদা যেটা আছে কর্নার মিলাবো। তো কর্নার এই যে এখানে আছে, এটা তুলে দিব শুধু। তো এটা এই পাশে আছে লাল আর এই পাশে আছে নীল, তাইলে আমরা ওখানে নিয়ে আসবো। এই যে এই পাশে নিয়ে আসলাম, যে লাল, এই যে নীল। এখন এটা আমরা উপরের দিকে তুলে দেবো। উপরে তোলার জন্য আমরা এই অংশটা শুধু ঘুরিয়ে এই অংশটা এইভাবে তুলে দিলাম, এই যে মিলে গেল। এখন এবার আমরা এটা ঠিক পজিশনে নিয়ে গেলাম, এই যেটা মিলে গেল, এই পাশে নীল আর এইদিকে লাল। এখন এই কর্নারটা মিলাবো। এই কর্নারটা মেলানোর জন্য আমরা এখান থেকে ওটা নিতে পারবো। আচ্ছা, এই যে এখন এটা আমরা এই সাদাটা এখন উপরের দিকে তুলে দিব। এই যে নীল, এইদিকে পিঙ্ক। এখন এই যে যেটা আছে এই পাশে পিঙ্ক রয়েছে এবং এই পাশে গ্রিন রয়েছে, এটা আমরা তুলে দিলাম, হয়ে গেল। এই যে পিঙ্ক, এটা মিলে গেল। সরি, এটা আমাদের এখানে উঠবে, এটার জন্য আমরা এইভাবে ঘুরিয়ে এটা তুলে এইভাবে দিয়ে দিলাম। এবার আমরা এই কর্নারটা মিলাবো। এই কর্নারটা মেলানোর জন্য আমাদের এই অংশটা ঘুরিয়ে নিয়ে আসতে হবে। নিয়ে আসলাম। এখন এটা আমরা উপরের দিকে তুলবো। তোলার জন্য এই যে আমরা তুলে দিলাম। এই যে এবার আমাদের এই প্রথম লেয়ারটা কিন্তু মিলে গেল। এই যে কালারে কালারে এটা মিলে গেল। প্রথম লেয়ার আমাদের শেষ। এবার আমরা এই অংশটা মেলানোর জন্য আমরা এই যে এই যে টি আকৃতির করে নিলাম। এটা লাল আছে, লাল এই দিকে আছে, তাইলে আমরা এটা ঘুরাতে হবে এই দিকে। এই যে একবার ঘুরাইলাম, এই যে এটা নামালাম, তারপর এটা ঘুরাইলাম, এটা তুলে দিলাম। লালটা যেহেতু এদিকে যাবে আমরা এদিকে ঘুরাইলাম, এবার এটা তুলে দিলাম, তারপর এটা এদিকে নিয়ে আসলাম, এবার আমরা এটা তুলে দিলাম। এবার আমরা অন্যটা মেলাবো। এই যে এটা, এটা নীল রয়েছে, এই নীলটা আমরা এদিকে দেবো, সেজন্য আমরা এটা দিয়ে এদিকে দেবো, এদিকে দেবো, আবার এদিকে দেবো। তারপর এটা তুলে দিলাম, তারপর এটা ঘুরিয়ে নিলাম, এটা এদিকে দিয়ে এই যে তুলে নিলাম, এই যে এটা মিলে গেল। এখন জাস্ট এটা রয়েছে বাকি।
তো এটা মেলানোর জন্য আমাদের এটা অলরেডি যে সেট হয়ে আছে নীল, এটা জাস্ট আমরা এদিকে দিলাম, এই যে দিলাম, ব্যাক দিলাম, তারপর এটা তুলে দিলাম, এটা এদিকে দিলাম, ঠিক আছে। তারপরে এইভাবে ঘুরিয়ে আমরা এটা তুলে দিলাম, ব্যাস। এই যে আমাদের আহ দুইটা লেয়ার কিন্তু মিলে গেল, এই যে দেখো দুইটা লেয়ার মিলে গেল। এবার আমরা লাস্ট এই লেয়ারটা মিলাবো, এটা দেখবো আমরা কোথাও মিলছে কিনা। ওকে, তো এটা আমরা এইভাবে দিব, তারপরে এদিকে দিব, ওটা একবার ঘুরিয়ে এইভাবে তুলে ব্যাক, এক, এই যে ব্যাক দিয়ে দিলাম। এবার আমরা এটাকে পজিশন মতো দেখবো কোথাও মিলছে কিনা, মিলে নাই কোনোটার সাথে। ওকে, সেম পজিশনে আমরা যাব, এই যে এদিকে একটা দিয়ে ব্যাক, তারপর এটা ঘুরিয়ে এক ব্যাক, তারপর আমরা এইভাবে তুলে দিলাম, তারপর এটা গোল দিলাম, ঘুরিয়ে নামিয়ে দিলাম। লক্ষ্য করলে দেখবেন আমাদের এই, এই অংশটাও মিলে গেছে, এই অংশটা মিলে গেছে। এবার আমরা এই কর্নার গুলো মেলালেই হয়ে যাবে। কারণ এটা মিলে গেছে, শুধু আমরা এটা মিল করবো। এটার জন্য আমরা জাস্ট এইভাবে দিয়ে ব্যাক দিব, এই যে ব্যাক, এই যে এই অংশটাও ফুললি আমাদের মিলে গেছে। এই যে জাস্ট এই অংশটা এখানে উলট পালট করলেই কিন্তু হয়ে যাবে। ওকে, এই যে আপনাদের Rubix Cube মিলে গেল। যে দেখুন এখন আপনাদের পুরো সবগুলো পাশ কিন্তু মিলে গেল। তো এই Rubix Cubeটা যারা প্রথমবার করবেন তো তাদের জন্য হয়তোবা একটু সমস্যা হতে পারে। তো কয়েকবার প্র্যাকটিস করলে কিন্তু আপনাদের হয়ে যাবে। আমাদের ভিডিওটা যদি একবার দেখেন ভালোভাবে তাহলে এটা মিলাতে পারবেন। তো এটা মিলানোর জন্য আপনারা প্রথমত যেটা শিখবেন, দেখেন আমরা তো এই যে একটা অংশ বাছাই করতে হবে, সেটা সিলেক্ট করে এই যে এখানে লেফট, এই যে রাইট, এই যে আপার, এই যে ডাউন, ঠিক আছে। তারপর এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। তাইলে টোটাল হচ্ছে ছয়টা সাইড, লেফট রাইট দুইটা সাইড, ফ্রন্ট ব্যাক দুইটা সাইড, আপার একটা লয়ার একটা, তাইলে টোটাল তো ছয়টা সাইড।